আমাদের সমাজে অনেকেই আছে ডিভোর্সি মেয়ে বিয়ে করা যাবে না। কেন? ডিভোর্সি মেয়ে অন্য কারো সংসার করছে, অন্য কারো সাথে সবকিছু নিজেকে বিলিয়ে দিছে, এটাই তো সমস্যা। ডিভোর্সি মেয়ে এই কারণে বিয়ে করা যাবে না। কেন ভাই? আপনার মাথায় যদি ন্যূনতম জ্ঞানবোধ থাকে তাহলে আপনি এই কথাটা বলতে পারেন না, কারণ এই বর্তমান সমাজে এসে এই কথাটা বলা যাবে না। আপনি একটা জিনিস খেয়াল করেন তো, যারা মনে করেন যে বিয়া হয় নাই, প্রতিটা মানুষই রিলেশন আছে। আর এখনকার বর্তমান যে রিলেশন, এই রিলেশনে আপনি মনে করেন কি যে নিজেরটা সবকিছু অস্তিত্ব ধরে রাখতে পারছে? কখনোই না। একটা মেয়ে যখন রিলেশনে যায় তখন একদিন দুই দিন, যখন 6 মাস হয়ে যায় তাদের, তার আগেও হয়ে যায় সবকিছু, তাদের কিন্তু সবকিছু হয়ে যায়। তো আসলে কেন আমরা ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে চাচ্ছি না? একটা ডিভোর্সি মেয়ে অন্য কারো সংসার করছে, অন্য কারোর সাথে সবকিছু করছে, এই জন্য আমরা করতে চাচ্ছি না। অথচ যারা বিয়ে হয় নাই তারা কিন্তু অহরহ হইতে আসছে সবকিছু, তারপরে কিন্তু তাদেরকে আমরা কুমারী মেয়ে মনে করি। সত্যি আসলে আমরা মানুষ হিসাবে আসলেই নগণ্য, কারণ একটা ডিভোর্সি মেয়ে কিন্তু এমনি এমনি কিন্তু সংসারটা নষ্ট করে না, সেও কষ্ট পেয়ে যন্ত্রণা সহ্য না করতে পেরে তারপরে কিন্তু সেই মেয়েটা ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। এটা সত্য কথা। তাই বলে কি আপনি আমি ডিভোর্সি মেয়ে বিয়ে করব না? এটা তাহলে একবারে আসলে আমরা মানুষ হিসাবে নগণ্য হয়ে যাই, ঠিক আছে? আপনি যদি পিছনের দিক খেয়াল করেন যে আমরা যাদের সাথে আপনি বিয়ে করেন না এখন, ঠিক আছে, কিন্তু আপনিও কারোর সাথে কারো না কারোর সাথে রিলেশন করতেছেন, আর রিলেশন করলে তার সবকিছুই আপনি ভোগ করতেছেন, তাতে কোনো আপত্তি নেই সমাজে, কারণ ওটা দেখা যায় না। যেটা দেখা যায় না এটা মনে করেন যে মেনে নেওয়া যায়, আর যেটা দেখা যায় সেটা মেনে নেওয়া যাবে না। এটা কোন আজব? একজন ডিভোর্সি মেয়েকে বিয়ে করলে আপনি অনেক ভালোবাসা পাবেন আমি মনে করি, কারণ ওই মানুষটা জানে যে ভালোবাসার মূল্য কতটা। সত্যি কথা বললাম। এই জন্য আমি এই সমাজে ডিভোর্সি যদি কোনো মানুষ থেকে থাকে তাকে বিয়ে করেন, এটা সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আপনি যদি মনে করেন মুসলিম হয়ে থাকেন তাহলেও এটা আপনার একটা ভালো গুণ হবে। তাই একটা কথাই বলবো, এইরকম হিংসা বিদ্বেষ সবকিছু রেখে আপনার যদি সাধ্য থাকে, হ্যাঁ, আপনার যদি কাউকে ভালো লাগে, সত্যিকার অর্থে যদি কারোর প্রতি আপনার দেখে আপনার মনের ভিতর শান্তি লাগে, সেই মানুষটাকে বিয়ে করেন। একজন ডিভোর্সি হয়েছে এই জন্য যে বিয়ে করা যাবে না, এই চিন্তা বাদ দেন। আর সবাই কি বলতেছে, এই ভিডিওটা যারা দেখতেছেন সবাই কি বলতেছি যে একজন ডিভোর্সি মেয়ে খারাপ না, সত্যি কথা বললাম। আর আপনি যে মনে করেন অবিবাহিত মেয়ে খুঁজতেছেন, এই সমাজে অবিবাহিত মেয়ে নাই বললে ভুল হবে যে 100-র ভিতর হয়তো 95%ই রিলেশনও জড়ানো। আর রিলেশনে যে কি হয় এটা বর্তমান সমাজের মানুষ সবাই জানে, এটা অজানা কিছু না। তাই একটা কথাই বলবো, ডিভোর্সি মেয়েকে বিয়ে করা যাবে না, এই চিন্তা সবাই মাথা থেকে ঝেড়ে ফেলেন। ডিভোর্সি মেয়েকে বিয়ে করেন, তাহলে দেখবেন জীবন সুন্দর হবে, আশা করি।